ছেলে মায়ের কোলে ফিরেছেন ষোলো বছর পর। ছেলেকে পেয়ে মায়ের আনন্দ যেন থামছে না। বুকের মানিককে ফিরে পেয়ে আনন্দ অশ্রুতে মিশে একাকার। কিন্তু দুঃখ একটাই, মাত্র ছয় মাসের চাকরি করে ষোলো বছরের জেল খাটতে হয়েছে তৎকালীন বিডিআর জওয়ান মোতাহের হোসেন মানিককে। মা মুক্তা বেগম কান্নাজড়িত কণ্ঠে বারবার বলছেন, বুকের ধনকে ফিরে পেয়েছেন, এটাই বড় পাওয়া। আর যেন কোনো মাকে এভাবে কষ্ট ভোগ করতে না হয়।
কত কষ্টের জীবন, আজ পনেরো ষোলো বছর থেকে আমার পাঁচটা ছেলে মারা যাওয়ার পরে একটা ছেলে, সেই ছেলে আজ পনেরো ষোলো বছর থেকে জেলখানায়। আমি যে কিভাবে বাঁচে আছি একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারে না। তারপরে তার বাবা মারা গেল, মারা যাওয়ার পরেও আমরা সেই কষ্টের জীবন কাটতেছি। ছেলে সপ্তাহে একদিন ফোন টোন দেয়, কথা বলি, এই একটুকু আমাদের শক্তি। তারপরে আমরা কষ্ট করে চলতেছি, দেখতেও যাইতে পারি না, সে তো টাকার সমস্যা আছে না।
দেখতেও যাইতে পারতো না, কারণ এত দূর যাওয়াটা।
মা ছেলের এই দুঃখের মাঝে আরও একটি মানুষ আছে, যার দুঃখ কষ্ট আর অপেক্ষার প্রহর আরও কষ্টের, আরও বেদনার। বিডিআর সদস্য মোতাহার চাকরিতে যোগদান করে ট্রেনিং শেষ করে বাড়ি ফিরলে বাবা বায়না ধরেন ছেলেকে বিয়ে করানোর। সে অনুযায়ী মোতাহারকে বিয়ে করান পাশের গ্রামের কনে ববি আক্তারের সাথে। মাত্র চোদ্দ দিন সংসার করে মোতাহার ফিরেন কর্মস্থলে। এরপর বিডিআর বিদ্রোহ, তারপর জেলেই কেটে গেছে ষোলো বছর।
যারা দোষ করছে আপনি তাদেরকে যা শাস্তি দেন, সেটা যদি আমিও হয়ে থাকি, আমারও যদি তদন্তে উঠে আসে যে আমি দোষী, আমি মাথা পেতে নেব, আমি মাথা পেতে নিতে রাজি আছি, কিন্তু যদি নির্দোষ একটা ব্যক্তিও যেন জেলখানায় না থাকে। তো এদিক দিয়ে আমি অনেক ভাগ্যবান যে ওর মতো একটা মানুষ আমার জীবন সঙ্গী। কারণ চোদ্দ বছর, চোদ্দটা বছর এটা আসলে কম সময় না, ষোলোটা বছর, তাও চোদ্দ দিনের একটা রিলেশন এভাবে কন্টিনিউ করা এটা খুবই কঠিন। ওর প্রতি আমি কৃতজ্ঞ যে ও যদি না থাকতো আসলে আমার এই ফ্যামিলিটা এভাবে বাবা মা টিকে থাকাও কষ্ট হয়ে যেত তাদের, কারণ আমারে হারানোর পরে তারা তো নিঃসঙ্গ একা হয়ে গেছিল।
এদিকে ষোলো বছর স্বামীর পথ চেয়েছিলেন স্ত্রী ববি আক্তার। একবারের জন্যেও ঘর ছাড়ার কথা ভাবেননি। অবশেষে ষোলো বছরের অপেক্ষা শেষ হয়েছে স্ত্রীর। স্বামীকে ফিরে পেয়ে কান্নার থামছিল না তার। ববি আক্তার জানান, বিয়ের চোদ্দ দিনের মাথায় স্বামী কারাগারে চলে যান। তখন থেকে স্বামীর অপেক্ষায় ছিলেন তিনি। দিন গড়িয়ে বছর হয়েছে, বছর গড়িয়ে দশক হয়েছে, তবুও তার মুক্তি মেলেনি। অবশেষে ষোলো বছর পর এলো সেই দিন।
আমার ইচ্ছা ছিল যে না, বিয়ে যখন হয়েছে বাবা মার সিদ্ধান্তে, আমার হাজবেন্ডের পাশে থাকা আমার উচিত এবং থাকতে হবে। আমার বিশ্বাস ছিল মহান আল্লাহ তাআলার প্রতি যে একদিন না একদিন এর ন্যায় বিচার হবে, ইনশাল্লাহ হয়েছে। আমরা অনেক খুশি হয়েছি ওনার সবচাইতে বড় কথা আমার শ্বশুর, উনি আমার বাবা বাবার চাইতে অনেক বেশি এবং আমার শাশুড়ি আমার মায়ের চাইতে অনেক বেশি।
কারাগারের ষোলো বছরের অন্ধকার জীবন শেষে শুক্রবার মোতাহার নিজ বাড়ি ঠাকুরগাঁও সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নের কচুবাড়ি জোতপাড়া গ্রামে ফিরেন। এ সময় আবেগে আপ্লুত হন উপস্থিত সবাই। বাড়ির পাশে বাস থেকে নামলে গ্রামবাসী ফুলের মালা দিয়ে মোতাহারকে বরণ করে নেয়। এরপর তাকে করানো হয় মিষ্টি মুখ।
যদি আমার ভাইরা দোষী হয় তাহলে তার বিচার হোক, এটা আমিও চাই। আর যদি নির্দোষ হয় সে যেন সসম্মানে অতীতে সব কিছু ফেরত পায় এবং চাকরি যেন ফেরত পায়, এটা আপনারা তাদের জন্য।
মোতাহার হোসেনের বাবা আবুল হোসেন আউলিয়াপুর ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য। তবে কষ্টের শেষ নেই মোতাহার হোসেনেরও, কারণ বাড়ি ফিরে পাননি প্রাণপ্রিয় বাবাকে। বাবাকে না পেয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। তিন বছর আগেই মোতাহারের বাবা মারা গেছেন। সুরুজ আহমেদ, কালবেলা।
দুটা বল ডট না খাইলে আর রান খালি হইতে রে বেটা। দুইটা লেস চান্স পায় নাই। কি বার্তা আমার দুই ভাই হেড ধরে আছে রে বেটা। আমি লেভেল আগে আগে লো, তারপর গল্প শুনবাস। লেভেলে জীবনে আইতে পারবি? আর আদৌ সমস্যা করে বরিশাল আইতে পারবো না বেটা। একটা না আটটা ম্যাচ জিতা লেভেল আগে আইলো রংপুর।
কেরায় কেরায় আটটা একটা না আটটা সবসময় সবাই মনে দিত, হঠাৎ করে এক সিরিয়াল দিতে।
ওই তো লেভেল না লেভেল না এলো আগে।
এই যে লেভেল দেখো, লেভেল দেখো,
এখন আবুল রংপুর এবং ইয়ার বরিশালের চান্স আছে একে যাওয়ার। এখন দুটাতে যদি একটা জিততো তাহলে চান্স থাকতো। এখনো চাইলে বরিশাল একে যেতে পারবো যদি জিতে।
এইটা বাদ দে, তুই এই তুই আট আটটা
সবাই আছে বারো বারে আগে যাবো।
না না, সামনে জিতলে, সামনেটা জিতলে না বারবার না চোদ্দ বার সামনেটা জিতলে রংপুরের সমান সমান হয়ে যাবে।
একটা না দিতস না, তুই আটটার কথা কইলি না, তুই আটটার কথা কইলি না, বিবিল একটা না আটটা, ওই আটটা বাদ দিও না, বিবিল কাপটা লয়ে দেখাই দিতে আমরা বিবিল
আমরা দুটা কাপ লয়ে আইছি বাইরে থেকে,
নটা খেলে সাতটা।
বাল বাল বাইরে দেশে গোয়া
বাইরে দেশের থেকে।
যদি কালকা জিতে তাহলে
মারবো, রংপুর
আর এরা লইব না, এরা দিয়ে দেবো, সমস্যা
দশটা খেলে আরো আটটা হয়ে যাবে।
রং রংপুরে কাপ লয়ে দেখায়
কি?
ক্লাসটা রংপুরে
এত বাল বাল লাগে।
তারা দিচ্ছে না,
এ ভাইরা।
ইয়ে জিতছে কম, কিন্তু।
চট্টগ্রাম জিতছে কম, চট্টগ্রামের প্লাস পয়েন্ট আর এই যে বরিশালের প্লাস পয়েন্ট এক।
চট্টগ্রামে এরকম খারাপ খেলবে না দুটো দুই তিনটা।
আর সবচেয়ে মাইনাস পয়েন্ট কম হলো ঢাকা, যতই মাইনাস আছে সবচেয়ে বেশি মাইনাস পয়েন্ট হলো রাজশাহী, সবচেয়ে বেশি মাইনাস পয়েন্ট রাজশাহী। চাইলে কি রাজশাহী সবচেয়ে বেশি মাইনাস মাইনাস পয়েন্ট।
কেউ কছে ম্যাচ আর ম্যাচ বিক্রি করলে মাথা সুতরাং রাজশাহী।